আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈমান যখন পয়দা হবে, আল্লাহ ও রসুলের আদেশ নির্দেশ মেনে চলা কঠিন মনে হবে না। তাই বিবেককে জিজ্ঞাসা করেন কি সিদ্ধান্ত নেবেন। আর দশজন মেয়ে পেট, পিঠ, ডানা, চুল বের করে চলে বসে, আপনি তাদের মতো করবেন না। আপনাকে দোজখের কঠিন শাস্তি থেকে বাঁচার চিন্তা করতেই হবে। আপনার বিবেক নিশ্চয় আপনাকে সঠিক পথ দেখাবে। আর ঠিকমতো আমার লেখা বইগুলো পড়েন আর তালিম করেন এবং তালিমের হাজির থাকেন আর মনের কান লাগাইয়া শোনেন। বোনেরা আমার, আমরা দুনিয়াতে যত আনন্দ উল্লাস করি না কেন, কিন্তু সেই দিন বেশি দূরে নাই যেই দিন আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। প্রতিদিনই তো শুনি কত মানুষ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। আদম আলাইহিসসালাম হইতে কত মানুষ দুনিয়াতে আসলো, আবার চলে গেল। তারা কোথায় গেল? দুনিয়াতে কিছুই থাকতে পারল না, আমরাও থাকতে পারবো না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাহাবীরা, তোমরা কি জানো গরিব কাহা কাহারা? সাহাবারা বলেন, হুজুর, যাদের টাকা পয়সা নেই তারা গরিব। আমার নবী বলেন, ও সাহাবারা, শুনে নাও, গরিব হলো সে ব্যক্তি যে সীমাহীন নেকি নিয়ে কবরে যাওয়ার পর বিভিন্ন ব্যক্তির অভিযোগের প্রেক্ষিতে তার নেকি দিতে দিতে শেষ হয়ে যাওয়ার পর অন্যের গুনাহ তাকে বহন করতে হয়। অবশেষে এই গুনাহের কারণে জাহান্নামে যেতে হয়। সেই হলো প্রকৃতপক্ষে গরিব। কবরবাসীরা কবরের পাশ দিয়ে যখন কেউ যাইতে থাকে, তখন মুর্দারা কেঁদে কেঁদে বলতে থাকে, তোমরা একটু আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, একটু দান সদকা করো। যেমন বিড়াল খাবারের সময় একবার মুখের দিকে তাকায়, আমার আমিও করে হাত বাড়াই, এভাবে মুর্দারাও জিন্দাদের কাছে কাঁদতে থাকে। যেমন কেউ সাগরে পড়ে গেলে খড়কুটা যাহা পায় তাহা আঁকড়ে ধরে আর মানুষের দিকে হাত বাড়াইয়া ইশারা করতে থাকে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এইভাবেই মুর্দারাও তাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজনদের দিকে হাত বাড়িয়ে কাঁদতে থাকে, আমার জন্য একটু দোয়া করো, একটু দান সদকা করো, তওবা করার জন্য উপরে উঠতে চাই। এমন আইন করেছেন মওলানা মাওরায় উঠিতে না দেয়।
আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমার মডেল স্বরূপ আমি নবীকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। মানুষ বানাবার পূর্বেই লৌহে মাহফুজে আমি কুরআন কারিম বানিয়ে রেখেছি, আর সেই কুরআন আমি আমার রসুলের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। হে দুনিয়ার মানুষ, তোমরা জন্মের পর দুনিয়াতে তুমি কেমন করে চলবে, কেমন করে ব্যবসা করবে, মা বাপের সাথে কেমন ব্যবহার করবে, আত্মীয় স্বজনের সাথে কেমন ব্যবহার করবে, প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করবে, সমস্ত প্রশ্নের জবাব কুরআন পাঠিয়ে দিয়েছে।